আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আজকে আরো নতুন একটি ভ্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা আজকে ফ্রাইডে, আজকে শুক্রবার। তো আমার কয়েকটি বড় ভাই আছে, বড় ভাইদের আজকে ছুটির দিন। আমি ডিউটি করে আসছি, আমার অন্য দিন বন্ধ, আমার সাপ্তাহিক বন্ধ হলো বুধবার, তো শুক্রবারে ওদের বন্ধ। তো আজকে আমরা একটা পার্টির আয়োজন করছি। আমরা প্রত্যেক শুক্রবারে আমরা দেশে যে ঝালমুড়ি খাইতাম, ওই ঝালমুড়ি একটা পার্টি দিই। তো আজকে একটা ঝালমুড়ি পার্টি দেবো। এই কারণে ডিউটি থেকে আসার সাথে সাথে ওরা আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে, আমি বাকালা যাবো, দোকানে যাবো, যাওয়ার পরে কিছু খরচ কিনবো, খরচ কিনে এসে আমরা ঝালমুড়ি পার্টিটা করবো। তো বন্ধুরা, যাচ্ছি বাকালার উদ্দেশ্যে। সবাই আমার কাছে টাকা দিয়ে বাকালায় পাঠাইছে, মানে দোকানে পাঠাইছে। তো আমি যাচ্ছি দোকানে। আমি কিন্তু মাত্র ডিউটি থেকে আসছি, আসার সাথে সাথে বলতেছি যে ঝালমুড়ি খাবে। তো তারপরে আমার কাছে তারা টাকা দিয়ে আমাকে বলতেছে আমি দোকানে যাওয়ার জন্য। তো গাইস, আমি দোকানে যাচ্ছি। তো গাইস, এই ফাঁকে কিছু কথা বলে নাই। আসলে গাইস, আমি ইউটিউবে তেরো বছর যাবৎ science and tech video upload করেছি। আসলে গাইস, আমি আমার ইউটিউবের monetization science and tech video upload করেই পেয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু গাইস, এখন প্রবাসে আসার পর আমি ওই science and tech video upload করার সময় পাই না। আপলোড করার সময় পাই ঠিকই, কিন্তু ভিডিও মেক করার যে পর্যাপ্ত সময় লাগে ওই পর্যাপ্ত সময়টা পাই না সায়েন্স অ্যান্ড টেক ভিডিওর। তো এই কারণে এখন কোনো রকম কোনো ভিডিও করে কোনো রকমভাবে ভ্লগ ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলটাকে রানিংয়ে রাখতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি যদি কোনোভাবে ভালো এর চেয়ে ভালো একটি চাকরি পেয়ে যাই অথবা আমার ইউটিউবে মোটামুটি টাকা আসতেছে এরকম যদি হয়, তাহলে আমি ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আনবো। ভ্লগ ভিডিও যদি করি তারপর অনেক ভালো ভালো ভ্লগ ভিডিও করব। সৌদি আরবের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভ্লগ ভিডিও করব। সবাই আমার জন্য দোয়া করবেন। তো গাইস, এখন মুড়ি কেনার জন্য মুড়ির প্যাকেট দেখতেছি যে কোনটা কিনবো। এখানে ছোট আছে একটি, যেটা বাংলা টাকায় একশো ষাট টাকা পড়ে, আরেকটা আছে বড়, যেটা বাংলা টাকায় দুশো চল্লিশ টাকার মতন পড়ে। তো গাইস, মুড়ি নিয়ে যাচ্ছি। আর এখানে যে দোকানটি হয়েছে, যে দোকানে আমি এসেছি, আসলে গাইস এই দোকানটি একদম নতুন হয়েছে। আমি যখন প্রথম আসছি এখানে, আমার বেশি দিন হয় নাই, চার মাসের মতন হয়েছে এখানে আসছি। প্রথম প্রথম এখানে কোনো দোকানই ছিল না, আমার রুমের আশেপাশে কোনো দোকান ছিল না, অনেক দূরে যেতে হতো। এখন আমার রুমের পাশে হয়েছে, এক মিনিটের মধ্যে যাওয়া যায় ওই দোকানে। তো গাইস, আমি অলরেডি দোকান থেকে বাইরে চলে এসেছি। তো গাইস, এখন রুমে যাব, যাওয়ার পর সবকিছু কাটাকাটি করে রেডি করে তারপরে মুড়িটা বানাবো। তো গাইস, এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন আমার বা রুমের সামনে, এই বাইকগুলো দেখে অনেকে মনে করেন আমি হয়তো রাইডার, বাইক চালাই, আমি বাইক চালিয়ে ডেলিভারি দিই। আসলে গাইস, আমি বাইক রাইডার না, আমি হলাম পিকার। কাস্টমার অর্ডার করার পরে যা যা অর্ডার করছে তা তা প্যাকেট করে আইনা টেবিলের উপরে রেখে দেই, এগুলো ড্রাইভার নিয়ে যায়। তো গাইস, আমাদের ঝালমুড়ি পার্টি শুরু হয়ে গেছে। আমরা এখানে খুবই এনজয় করে আমাদের যে ঝালমুড়ি আছে ওই ঝালমুড়িটা খেয়েছি। আসলে গাইস, দেশের ফিল পাই যখন এই মুড়ি টুড়ি মাঝে মাঝে বানিয়ে খাই। তো গাইস, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আমি যদি সুযোগ পাই তাহলে আপনাদের জন্য অনেক ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।